এখন বাজে রাত তিনটে দশ, আর এখন একটি ভিডিও এডিট করলাম। রাতে ঘুম আসছে না, কি করব, এডিট করি, তাই একটা ভিডিও এডিট করলাম। তো চলো তোমাদেরকে ভিডিওটা এক্সপোর্ট হওয়ার পরে দেখাচ্ছি যে কীরকম কীভাবে এডিট করলাম। তো জাস্ট ভিডিওটি তোমরা দেখতে থাকো।
কেন্দ্রে মোদি, রাজ্যে দিদি, সকলে সমান, শুধুমাত্র চিহ্নটাই আলাদা। প্রথমে রাজ্যে এসএসসি স্ক্যাম, পরে পুরো দেশে এসএসসি মিসম্যানেজমেন্ট। চব্বিশে জুলাই থেকে পয়লা আগস্টের মধ্যে সিলেকশন পোস্ট।
এই হলো এডিট, আমি CapCut অ্যাপ্লিকেশনের মধ্যে এডিটটা করেছি। আর এই হচ্ছে সমস্ত টাইম লাইন আমার বং লজিক শর্ট চ্যানেলের জন্য এই ভিডিওটা এডিট করলাম। চাইলে ওখানে গিয়ে তোমরা ফুল শর্টটা দেখে আসতে পারো। আর এই হচ্ছে টাইম লাইন, সমস্ত অ্যানিমেশন ইফেক্ট ক্রিয়েট করেছি, এই sound effect, voice over, background music সমস্ত কিছু এখানেই আছে। যদি বলো তোমরা এর ফুল টিউটোরিয়াল ভিডিও, সমস্ত অ্যানিমেশন ইফেক্ট কীভাবে কি বানিয়েছি সমস্ত কিছু আমি technical srk souvik চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা কমেন্টে জানাও। আর এই যে শর্টটা বানালাম এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও।